তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে আজকে আমাদের শহরে হয়ে গেছে একটা ভয়ঙ্কর সুনামি। আর এর মধ্যেই হঠাৎ করে আমাদের শহরে অ্যাটাক করে দেয় কয়েকটা শার্ক, যারা শহরের অনেক মানুষকে খেয়ে ফেলে। কিন্তু এত বড় শার্ক আমাদের শহরে কিভাবে এলো, আর আমি কি এদের হাত থেকে বাঁচতে পারবো, জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। 96, 97, 98, 99 আর এই 100। ভাই সাপ, ফাইনালি আমার এটা করা কমপ্লিট। এখন কিছুক্ষণ রানিং করলেই আজকের এক্সারসাইজ শেষ হয়ে যাবে। আর এমনিতেও ইয়ার অনেকদিন থেকে আমার জিম করাই হচ্ছিল না, এই জন্য ধীরে ধীরে আমার শক্তিটাও কমে যাচ্ছে। না না গাইস, এবার থেকে প্রতিদিন আমাকে নিয়ম মেনে জিম করতে হবে, না হলে কেউ আর আমাকে ভয়ও করবে না। আচ্ছা তো চলো এর উপরে উঠে কিছুক্ষণ রানিং করে নিই। হা হা।
A few moments later.
তো অলরাইট গাইস, ফাইনালি আমার জিম করা কমপ্লিট। এখন ভাবছি নিচে গিয়ে একটু স্নান করব, কারণ আমাদের শহরে এত বেশি ঠান্ডা পড়েছে যে এক সপ্তাহ ধরে স্নান করাই হয়নি। এই জন্য গাইস আমার গা থেকে কেমন যেন একটা দুর্গন্ধ বেরোচ্ছে। কিন্তু এক সেকেন্ড, এখন আবার কে ফোন করলো? ইয়ার পুলিশ? কিন্তু আমি তো কিছুই করিনি, আর চুরি ডাকাতি করাও তো কবে ছেড়ে দিয়েছি। দেখি ফোনটা তুলি, কি বলছে।
আরে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? তাও আবার আমার জন্য? স্যার আমার জন্য কি সারপ্রাইজ আছে?
আরে সেটা তো তুই এয়ারপোর্টে এসে দেখতে পাবি, এখন দেরি না করে তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ স্যার, আপনারা দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। তবে ইয়ার পুলিশওয়ালারা এয়ারপোর্টে কি করছে? ওদের তো পুলিশ স্টেশনে থাকার কথা। এছাড়া আমার জন্য এয়ারপোর্টে কী সারপ্রাইজ থাকতে পারে? আমার মনে হচ্ছে পুলিশওয়ালারা প্লেনে করে কোথাও ঘুরতে যাচ্ছে, আর হয়তো সঙ্গে করে আমাকেও নিয়ে যেতে পারে, এই জন্যই হয়তো ডাকছে। এছাড়া এমনিতেও পুলিশের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, আমি পুলিশের অনেক কাজই করে দিয়েছি, তাই হয়তো খুশি হয়ে আমাকে পিকনিকে নিয়ে যেতে পারে। না না গাইস, আমার আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি এয়ারপোর্টে গিয়ে ব্যাপারটা দেখা যাক। আর গাইস আজকের আবহাওয়াটা বেশ ভালোই আছে, চারিদিকে কি সুন্দর রোদ উঠেছে। আচ্ছা তো আমি এখানে এয়ারপোর্টে চলে এসেছি, কিন্তু ইয়ার এয়ারপোর্টে এতগুলো পুলিশের গাড়ি।
আরে ফ্র্যাঙ্কলিন, ভালো করে শোন, আমাদের শহর থেকে একটা চোর সমুদ্র থেকে শার্কটাকে ধরে নিয়ে এরোপ্লেনে করে পালাচ্ছিল। তবে আমরা চোরটাকে তো ধরতে পারিনি, কিন্তু শার্কটাকে নিয়ে পালানোর থেকে বাঁচিয়ে নিয়েছি। তবে খুব তাড়াতাড়ি আমরা চোরটাকেও ধরে ফেলবো, কারণ হতচ্ছাড়া আমাদের শহর থেকে পালাতে পারেনি, আমাদের শহরের মধ্যেই কোথাও লুকিয়ে পড়েছে। আর এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি একটা শার্ক, যার দাম 5 কোটি টাকা। আর এবার থেকে শার্কটা যতদিন না বড় হচ্ছে ততদিন তুই দেখাশোনা করবি। এই নে, শার্কটা একবার দেখে নে, জারের ভিতরে রাখা আছে। আর এর জন্য তুই মেয়র সাহেবের কাছ থেকে পুরস্কারও পাবি।
আচ্ছা ঠিক আছে স্যার। তো গাইস চলো, আমি এই শার্কটাকে গাড়ির ভিতরে তুলে নিয়েছি। এখন থেকে ভাই আমাকে একে দেখাশোনা করতে হবে। দূর ইয়ার, আমি তো ভেবেছিলাম কোথায় আমাকে পিকনিকে নিয়ে যাবে, কিন্তু আমার ঘরে তো একটা ঝামেলা চাপিয়ে দিল। গাইস নিজে কোনো রকমে দুই বেলা খাবার খাই, কিন্তু এবার থেকে আমাকে এই বেবি শার্কটাকেও খাবার খাওয়াতে হবে। তবে এখন আর কিছুই করার নেই, পুলিশওয়ালারা যেহেতু বলেছে তাহলে তো আমাকে দেখাশোনা করতে হবে। আচ্ছা তো আমি এখানে বাড়িতে চলে এসেছি, আর শার্কটাকে আমার সুইমিং পুলে ছেড়ে রেখেছি। এবার থেকে তুই এখানেই থাকবি। আর গাইস তোমরা শার্কটাকে একবার দেখো, জলের ভিতরে কতটা কিউট লাগছে।
তবে গাইস, বেবি শার্কটা এমন কেন করছে? মনে হচ্ছে খাবার খেতে চাইছে, ওর খুব খিদে পেয়েছে। আচ্ছা তুই এখানেই দাঁড়া, আমি এখনই তোর জন্য খাবার নিয়ে আসছি। কালকে রাতে আমি হোটেলে খাবার জন্য গিয়েছিলাম, আর আসার সময় একটা মাংসর টুকরো চুরি করে এনেছিলাম আজকে সকালে খাওয়ার জন্য। হ্যাঁ, আমি বড় চুরি ডাকাতি তো ছেড়ে দিয়েছি, কিন্তু এসব ছোটোখাটো চুরি তো করাই যায়। তো আমি এখানে মাংসর টুকরোটাকে শার্ককে দিয়ে দিয়েছি, আর ওইও খাবার জন্য এদিকেই আসছে। মনে হচ্ছে সত্যিই খুব খিদে পেয়েছে। আরে তাড়াতাড়ি খেয়ে নে, এটা খুব টেস্টি খাবার। আর শার্কটা তো মাংসটাকে খেয়ে ফেললো, কিন্তু মনে হচ্ছে এতে এর পেট ভরেনি। আর আমারও ভাই মাথায় বুদ্ধি নেই, এত বড় শার্কের এইটুকু মাংসে কি হবে? তবে এখন তো বাড়িতে কোনো খাবার জিনিসও নেই, আর যেটা আমার খাবার জন্য চুরি করেছিলাম সেটাও তো খাইয়ে দিলাম। আচ্ছা তুই এখানেই থাক, আমি এখনই দোকান থেকে তোর জন্য মাংস নিয়ে আসছি। গাইস চলো দোকানে যাওয়া যাক মাংস কেনার জন্য, আর এর সাথে আমার জন্য কিছুটা কিনে নেব। আর আমার কাছে যা টাকা আছে ওটা দিয়ে আজকের মতো তো আরামসে মাংস কেনা হয়ে যাবে, বাকি কালকের জন্য আমাকে পুলিশওয়ালাদের কাছ থেকে টাকা নিতে হবে। তো আমি যতক্ষণ দোকানে যাচ্ছি ততক্ষণ ভিডিওটা একটা বিজ্ঞাপন প্লে হবে, তোমরা দেখতে পারো অথবা স্কিপ করতে পারো। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটা অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং শ্রেয়া এই গেমের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন Crash Crystal, Under and Over 21, আরো আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 BDT পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল আর অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতা টাকা সহজে তুলতে পারবেন। এখানে আপনি 24x7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন 1xBet এবং রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করুন এবং বোনাস পান। আচ্ছা, তো আমি এখানে দোকানে চলে এসেছি। আর গাইস তোমরা একবার ভিড়টা দেখো, কি লেভেলের ভিড়। এখন তো আমাকে এখানে ওয়েট করতে হবে।
A few moments later.
ইয়ার চলো, আমার মাংস নেওয়া ডান অ্যান্ড টাকাও সব শেষ। তবে আমি যতগুলো মাংস নিয়েছি আমি আশা করছি আরামসে এক সপ্তাহ চলে যাবে। এছাড়া আমার কাছে টাকাও শেষ, কালকে খাওয়ানোর জন্য টাকা আমাকে পুলিশওয়ালাদের কাছ থেকে নিতে হবে। গাইস ভালোই হবে, ওই টাকাতে প্রতিদিন আমারও মাংস খাওয়া হবে। তো চলো আমি এখানে পুলিশ স্টেশনে চলে এসেছি, আর গাড়িটাকে এখানে পার্ক করে দিই। এখানে গেটের মুখে দেখছি একটা পুলিশ দাঁড়িয়ে আছে, আর ভিতরে তো কাউকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে চোরটাকে ধরার জন্য গিয়েছে। আচ্ছা চলো এর কাছ থেকেই টাকাটা চাওয়া যাক।
কি রে, তুই পুলিশ স্টেশনে এদিকে ওদিকে তাকিয়ে কি দেখছিস?
বলছি স্যার, আপনারা আমাকে যে শার্কটা দেখাশোনা করার জন্য দিয়েছেন ওর খাবারের জন্য টাকার দরকার, আমার কাছে টাকা নেই।
টাকা? আরে আমরা কেন এর জন্য টাকা দেব?
কারণ মেয়র সাহেব যখন তোকে অ্যাওয়ার্ড দেবে ওটা তো তুই নিবি। যা, এখানে কোনো টাকা পয়সা হবে না।
ভাই সাপ, পুলিশওয়ালারা আমার সাথে এমনটা করবে আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভেবেছিলাম ওরা আমাকে সাহায্য করবে, কিন্তু উল্টা ওরা তো আমাকে ঝামেলায় ফেললো। এখন প্রতিদিন এর জন্য খাবার কোথা থেকে নিয়ে আসবো? তো আমি এখানে শার্কটাকে খাবার দিয়ে দিয়েছি, কিন্তু ভাই এটা তো আগের থেকে অনেক বড় হয়ে গেছে। এত তাড়াতাড়ি বড় হলো কিভাবে? আমার তো কিছু মাথায় ঢুকছে না। আর ভাই সাপ, এ তো এতগুলো মাংস একবারই খেয়ে নিল। ইয়ার, এটা আমি কোথায় ফেঁসে গেলাম? এবার তো মনে হচ্ছে এর জন্য আরও খাবার নিয়ে আসতে হবে। তবে তার আগে এখন অনেক বেলা হয়ে গেছে, আমি সুইমিং পুলে নেমে একটু স্নান করে নিই। ও ভাই সাপ, সুইমিং পুলের জল কি ঠান্ডা! জানি না এ জলের ভিতরে কিভাবে আছে, এর তো সোয়েটার পরা উচিত।
আমার খিদে পেয়েছে, আমার জন্য আরো খাবার নিয়ে আনো। আমার খিদে পেয়েছে, আরো খাবার চাই।
ইয়ার, এ তো এখনই খাবার খেলো, এখন আমি এর জন্য খাবার কোথা থেকে নিয়ে আসবো? আর গাইস, আমার কাছে যতগুলি টাকা ছিল ওইগুলো দিয়ে তো এখনই খাবার কিনে আনলাম। ভাই, এর জন্য কিছু একটা করতে হবে। মনে এসেছে, আমার একটা বন্ধু গ্রামে থাকে, যে কিনা একজন সায়েন্টিস্ট, আর ওর নাম হলো ডাক্তার কালিয়া। এখন ভাই ওর কাছে যেতে হবে, ওই এই শাকটার জন্য কিছু একটা করতে পারবে। কারণ ভাই একে খেতে দেওয়ার মতো এখন আমার কাছে কিছুই নেই, আর পুলিশওয়ালারাও আমার কোনো সাহায্য করলো না। তো গাইস চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে গাইস, তো ফাইনালি আমি এখানে গ্রামে চলে এসেছি, আর এটা হলো ডক্টর কালিয়ার বাড়ি।
আরে ফ্র্যাঙ্কলিন বল, কি মনে করে তোকে আমার বাড়িতে আসতে হলো?
গাইস চলো একে ব্যাপারটা একবার খুলে বলা যাক।
আচ্ছা তো এই ব্যাপার, শোন, তোকে এখনই একটা ইঞ্জেকশনের লোকেশন পাঠাচ্ছি। ওই ইঞ্জেকশনটা পাওয়ার জন্য তোকে একটা র্যাম্প কমপ্লিট করতে হবে, আর তারপর ইঞ্জেকশনটা কালেক্ট করার পর তুই শার্ককে ইঞ্জেকশনটা পুশ করে দিবি। এতে শার্কটা কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাবে। এরপর তুই ওকে গাড়িতে করে তুলে নিয়ে সমুদ্রে রেখে দিবি।
অল রাইট গাইস, তোমরা যেমনটা শুনলে, এখন আমাকে একটা ইঞ্জেকশন কালেক্ট করতে হবে, যেটা দিয়ে ওই শার্কটা অজ্ঞান হয়ে যাবে, আর তারপর আমি সেটাকে সমুদ্রে ছেড়ে দেবো। এবার তোমরা হয়তো ভাবছো পুলিশওয়ালারা তো আমাকে শার্কটা দেখাশোনা করার জন্য দিয়েছিল। হ্যাঁ গাইস, কিন্তু এটা ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। তো আমি এখানে র্যাম্পের কাছে চলে এসেছি, আর সামনে রাখা আছে এখানে একটা ZX টেনার। এখন আমাকে এই বাইকটাকে নিয়ে র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, তো এখানে সামনে লাগানো রয়েছে কিছু পাখা, যেগুলোকে পার করা তো মোটেই কঠিন নয়, কারণ গাইস তোমরাও জানো এর আগে আমি এর থেকেও কঠিন কঠিন চ্যালেঞ্জ পূরণ করেছি, আর এটাকে তো আমি ইজিলি পার করে নিয়েছি। এখন সামনে কিছু কন্টেনার লাগানো আছে। তো আমি যতক্ষণ র্যাম্পটাকে কমপ্লিট করছি, তোমরা যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত একটা লাইক করনি তাড়াতাড়ি লাইক করে দাও, কারণ তোমাদের লাইকের পাওয়ার অনেক। আর যারা যারা ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা কি করছো ইয়ার? তোমরা শুধু আমাকে বলো তোমরা এখনো কি করছো। এইরকম মজাদার গেম প্লে ভিডিওর জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে প্রেস করবে, ঠিক আছে? এর ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। আচ্ছা, তো আমি এখানে সাবধানে জাম্প করে কন্টেনারের উপর চলে এসেছি, আর এবার সামনের দিকে রয়েছে ভাই সাব জঙ্গল। আর এই জঙ্গলের জন্য যে আমি সামনে কি রাস্তা আছে সেটা দেখতেও পাচ্ছি না। এখানে আমাকে একটু সাবধানে চালাতে হবে, কারণ সামনে কোথাও ফাঁকাও থাকতে পারে, আর যদি সত্যি এমনটা হয় তাহলে আবার আমাকে ঘুরে আসতে হবে। আচ্ছা তো চলো একেবারে র্যাম্পটা কমপ্লিট করে তোমাদের সাথে কথা হচ্ছে। তো অলরাইট গাইস, আমি এখানে জাম্প করে দিয়েছি আর এখানে আমার র্যাম্প কমপ্লিট। অ্যান্ড এখানে সেই ইঞ্জেকশনটাকে খুঁজে পেয়ে গেছি। এখন জাস্ট এটা আমাকে শার্কের গায়ে ইনজেক্ট করতে হবে আর তারপরে শার্ক অজ্ঞান হয়ে যাবে। তো গাইস চলো আর দেরি না করে তাড়াতাড়ি ইঞ্জেকশনটাকে পকেটে ভরে নিই অ্যান্ড বাড়ি গিয়ে সেই ঝামেলাটাকে বিদায় করা যাক। আর গাইস তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আমি শার্কটাকে সুইমিং পুল থেকে ওপরে তুলে নিয়েছি আর এখানে ইঞ্জেকশন করা হয়ে গেছে। চলো এখন এটাকে তাড়াতাড়ি গাড়িতে তুলে নিয়ে সমুদ্রে রেখে আসি, আর তারপরে ভাই আমি এর থেকে ছুটি পেয়ে যাব। এছাড়া তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, এখন আবহাওয়া অনেকটা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে। এখন এটাকে এখানেই রেখে দিই, ঘুম ভাঙলে ও নিজে থেকে জলে চলে যাবে। আর ভাই সাব তোমরা দেখতেও পাচ্ছ বৃষ্টিও শুরু হয়ে গেছে। যাই এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাবে। যাক ফাইনালি আমি ওকে সমুদ্রে রেখে দিয়েছি। এখন যদি পুলিশওয়ালারা জিজ্ঞেস করে হয়তো রাত্রে ঘুমিয়েছিলাম তখন কেউ চুরি করে নিয়েছে। বাকি আর অনেকদিন থেকে নিউজ দেখা হয় না, চলো একটু নিউজটা দেখে নিই।
ব্রেকিং নিউজ, শহরে ঢুকে পড়েছে একটা চোর, যে কিনা সবার আগে আমাদের শহর থেকে শার্ক চুরি করার চেষ্টা করে। তবে চুরি করতে না পারায় চোরটি এখন আমাদের শহরের ওয়াটার সিস্টেমকে নষ্ট করে ফেলে, যার ফলে পাইপ ফেটে প্রচন্ড জল বেরিয়ে আসছে। পুলিশ এখনো চোরটিকে ধরতে পারেনি, তবে এই জলের জন্য শহরে বন্যা হতে পারে। যদি বাঁচতে চান তাহলে শহর ছেড়ে চলে যান।
আবে ইয়ার, এরা আবার রাতের বেলায় কি ভুলভাল নিউজ দেখাচ্ছে, মনে হচ্ছে এদের মাথাটাও খারাপ হয়ে গেছে। ইয়ার চলো অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন ঘুমিয়ে পড়ি। ভাই সাপ, এটা কি হলো? আমাদের Indian bike driving 3D-তে তো সত্যি বন্যা চলে এসেছে। ইয়ার এটা তো আমি কোনোদিন আশা করিনি। আর গাইস আমার বাড়িও পুরোটাই জলে ডুবে গেছে। ভাই ওই চোরটা তো পুরো শহরটাকে ধ্বংস করে দিল। এখন প্রাণ বাঁচার জন্য এই শহর থেকে আমাকে অন্য কোথাও যেতে হবে। কিন্তু ইয়ার আমার দিকে এইগুলো কি এগিয়ে আসছে? আরে এইগুলো তো শার্ক, কিন্তু এগুলো এত বড় হলো কিভাবে? এরা তো সাইজে ছোট ছিল। ইয়ার এখন কিভাবে প্রাণ বাঁচাবো? কেউ তো বাঁচাও।